Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইলের স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য। আজকে দেখব তোমার কোন ম্যানিফেস্টেশন বা তোমার কোন স্বপ্ন, কোন ইচ্ছা পূরণ হচ্ছে, হতে চলেছে না হচ্ছে, অটোমেটিক সেই মানে তোমার সেই ম্যানিফেস্টেশন পূরণ হওয়ার প্রসেস চলছে। ওকে, সো কোন ম্যানিফেস্টেশন আমার ভিউয়ার্সের পূরণ হচ্ছে? Thank you so much universe, thank you so much universe, please guide করো কোন ম্যানিফেস্টেশন আমার ভিউয়ার্সের কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে। Thank you so much universe. Thank you so much universe. কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে আমার ভিউয়ার্সের? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Wow, Four of Wands, okay. Six of Cups, the World, thank you. কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে আমার ভিউয়ার্সের লাইফে? Ten of Swords, okay. কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে আমার ভিউয়ার্সের লাইফে? Dear divine energy, please guide করো। Queen of Pentacles, কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে? Dear divine energy, thank you so much. Seven of Cups, কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে আমার ভিউয়ার্সের লাইফে? King of Pentacles, okay, কি অনেকগুলো এসেছে, এতগুলো নেব না একসাথে। কোন ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে ইউনিভার্স, প্লিজ গাইড করো। Nine of, wow, wish fulfilment, Thank you so much universe. খুব সুন্দর, ভীষণ বড় পরিবর্তন ঘটছে তোমাদের জীবনে। Okay, Four of Wands, clarify universe. Four of Wands, clarify universe. Four of Wands. Dear divine energy, dear ancestor, dear spirit guide. <coughs> Thank you so much universe. Please guide করো। Okay. Six of Cups, clarify universe. Six of Cups, clarify universe. Okay. The World, clarify universe. The World. Judgment. Wow. The World, clarify judgment. Ten of Swords, clarify universe. Ten of Swords. Strength. Nine of Pentacles. Nine of Pentacles, clarify universe. Page of Wands. আচ্ছা। Queen of Pentacles, clarify universe. Eight of Pentacles. Wow. Seven of Cups. Seven of Cups, clarify universe. Please guide করো। Wow. King of Cups. King of Pentacles, clarify universe. Please guide করো। Thank you so much universe. Dear divine energy, dear ancestor, dear spirit guide. Thank you so much. King of Swords, clarify universe. King of Swords, clarify universe. Please guide করো। King of Swords, clarify. Okay. Six of Pentacles. Okay. Ten of Cups, clarify universe. Ten of Cups, clarify universe. Please guide করো। Ten of Cups, clarify universe. Ten of Cups. Okay. Okay. ওই কার্ডের সাথে এটা চলে এসছে, সো জাজমেন্ট এটাই নিয়ে নিলাম। Bottom of the deck, judgment. Judgment, দুটো কার্ডে জাজমেন্ট শো করছে। মেজার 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 শিফট চলছে এবং তোমাদের লাইফে কিন্তু অলরেডি তোমাদের জীবনে পরিবর্তন ঘটছে। এমন নয় ঘটবে বা সেই সময় আসছে, এরকম কিছু নয়, অলরেডি মেজার শিফট চলছে। ওকে, দেখো পাস্টে অনেক রকম নেগেটিভিটি বা পাস্টে কিছু ব্লকেজ ছিল, যেখানে আর্থিক দিক থেকে লো ভাইব্রেশন ছিলে তুমি, তোমার হেলথের দিক থেকে লো ভাইব্রেশন ছিল, রিলেশনশিপ বিশেষ করে, কারণ ম্যারিড লাইফে প্রচুর প্রবলেম ছিল, প্রচুর মানে ডিস্ট্যান্স ছিল, প্রচুর প্রবলেম ছিল, ব্লকেজ ছিল, সেই সমস্ত কিছু তোমার লাইফ থেকে বেরিয়ে গেছে। তোমার লাইফে কি আসছে?
তোমার লাইফে আসছে হ্যাপিনেস, সেই সম্পর্কের পূর্ণতা যা তুমি চেয়েছো, যত ম্যানিফেস্টেশন সম্পর্ক নিয়ে যা তুমি করে স্বপ্ন ছিল তা পূরণ হতে চলেছে। ওকে, তার সাথে সাথে এখানে 6 অফ কাপস, কিছু এমন কিছু স্বপ্ন ছিল যা তোমরা একসাথে দেখেছিলে, তুমি, তোমার পার্সন, তোমার পরিবার, কিন্তু কিছু কোনো রকম নেগেটিভিটি, কিছু মানুষের নেগেটিভ ইন্টেনশান বা কিছু ব্লকেজ তোমার কিছু ছিল, পাস্ট লাইফ কিছু কার্মার ব্লকেজ ছিল, তো সেই সমস্ত কিছু কিন্তু তোমার লাইফে মানে তোমার লাইফে যত রকম নেগেটিভিটি যা কিছু ছিল, যা ব্লকেজ ছিল, যা তোমার স্বপ্নকে আটকে দিয়েছিল, যা তোমার স্বপ্নকে তুমি পূরণ করতে পারোনি, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। তোমার লাইফে কিন্তু সমস্ত ইচ্ছে বা যা স্বপ্ন তুমি দেখেছো পূরণ হয়নি, যে সম্পর্কের ক্ষেত্রে বলো বা যে কোনো ক্ষেত্রে বলো, তুমি ভীষণ তার জন্য প্রচুর চেষ্টাও করেছো কিন্তু সফলতা পাওনি, তো সেই স্বপ্ন তোমার পূরণ হতে চলেছে। সেই ইচ্ছে ইউনিভার্সের কাছে তুমি রেখেছো এবং সেই ইচ্ছে পূরণ হওয়ার সময় এসে গেছে। ডিভাইন এনার্জি কিন্তু তোমার সেই সমস্ত ইচ্ছেকে পূরণ করছে। জাজমেন্ট অ্যান্ড the world, এখানে সময় এসেছে পরিবর্তনের, সময় চলছে পরিবর্তন, যা সিচুয়েশান ছিল তার থেকে পরিবর্তন, নতুনভাবে তোমার জীবনে নতুন সময় স্টার্ট হয়েছে, ওপেন হয়েছে। সো জাজমেন্ট টাইম, তোমার জীবনে সমস্ত কিছু ভালো কিছু ঘটতে চলেছে, অলরেডি ঘটছে, সেই ব্লেসিংস কিন্তু তুমি পাচ্ছ এবং তোমার জীবনের সমস্ত গুড টাইম এন্টার হয়েছে তোমার লাইফে। তো এই গুড টাইমকে গ্র্যাটিটিউডের সাথে শুরু করো। আমি সবসময় ভিডিওতে বলি যে গ্র্যাটিটিউড দাও, যেটা সুন্দর সেটাকে আরও সুন্দর করার জন্য একমাত্র সবথেকে মূল হচ্ছে গ্র্যাটিটিউড, ধন্যবাদ দেওয়া। ঈশ্বরকে ধন্যবাদ জানাও, যেটা পাচ্ছ তার প্রতি ধন্যবাদ জানাও, প্রত্যেকটা জিনিসকে ধন্যবাদ জানাও। আমি পার্সোনালি প্রত্যেকটা জিনিসকে ধন্যবাদ জানাই, যে জলটা খাই সেই জলটাকেও ধন্যবাদ জানাই যে ঈশ্বর এত সুন্দর জল দিয়েছো। তো প্রত্যেকটা জিনিসকে ধন্যবাদ জানাও, তাতে তার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। যখন আমরা কারোর প্রশংসা করি তার সৌন্দর্য আরও বৃদ্ধি হয়, বা তুমি কাউকে প্রশংসা করবে সে কিন্তু আরও সুন্দরভাবে তোমার সামনে আসবে বা আরও সুন্দরভাবে তোমাকে গুছিয়ে দেবে, তার কারণ তার ইন্টেনশানই মানে পজিটিভ হয়ে যায়। তো ইউনিভার্সকে যখন আমরা ধন্যবাদ দেবো তখন কিন্তু ঈশ্বর ভীষণ প্রসন্ন হয়। তো তুমি তোমার লাইফে কিন্তু সেই সমস্ত কিছু পাওয়ার সময় এসে গেছে, সমস্ত কিছু তো অলরেডি তুমি পাচ্ছ, সেই ব্লেসিংস কিন্তু তুমি পাচ্ছ, তোমার লাইফে পরিবর্তন ঘটছে। ওকে, তো এটাকে গ্র্যাটিটিউডের সাথে শুরু করো। 2026 জীবনের শুরুটাই হোক গ্র্যাটিটিউড, ধন্যবাদের সাথে। ঈশ্বরকে ধন্যবাদ জানাও, প্রত্যেকটা ব্যক্তিকে ধন্যবাদ জানাও যারা তোমার লাইফে এসেছে। কারণ আমরা অন্যের প্রতি নেগেটিভ থটস তখনই দেখতে পাই যখন আমাদের মধ্যে থাকে সেটা। নেগেটিভ এনার্জি আমাদের মধ্যে থাকলেই আমরা অন্যের প্রতি নেগেটিভ হই। কারণ তার জন্য বলে আগে নিজেকে ক্লিন করো, ইনার ওয়ার্ক করো, নিজের ওপর কাজ করো। কারণ নিজের ব্লকেজ নিজেকেই কাটাতে হবে, অন্য কেউ এসে কাটিয়ে দেবে না। তার জন্য মেডিটেশন করতে হবে, তার জন্য তোমাকে প্রার্থনা করতে হবে, গ্র্যাটিটিউড শুরু করতে হবে। ওকে, সো এখানে জাজমেন্ট অ্যান্ড the world, এখানে সময়ের পরিবর্তন, সব নতুন শুরু, সব। টেন অফ সোর্স, যত রকম নেগেটিভ সিচুয়েশান ছিল যে তুমি একা ফেস করেছো, কিন্তু তোমার সাথে কিন্তু ঈশ্বর সবসময় ছিল, ডিভাইন এনার্জি সবসময় তোমার সাথে ছিল, সবসময় তোমার সাথে থেকেছে, হেল্প করেছে, যার জন্য কিন্তু তুমি অনেক অনেক সময় এরকমও হয়েছে যে তুমি যা পেয়েছো, যা তুমি ফেস করেছো, সেটা কিন্তু আংশিক, আংশিকের থেকেও কম কম। কারণ ইউনিভার্স কিন্তু তোমার সাথে সব সময় একটা তোমার চারপাশে একটা প্রোটেকশন শিল্ড দিয়ে রেখেছিল, যাতে যেটা তোমার হওয়ার কথা ছিল বা যেটা তোমার লাইফে অতি মারাত্মক ছিল, সেটা কিন্তু পুরোপুরি লো হয়ে গেছে। এবং তার সাথে সাথে কিন্তু এখানে তোমার পাস্ট লাইফের কর্মাও ছিল, তাই সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। সে চ্যাপ্টার তুমি ক্লোজ করেছো, সেই চ্যাপ্টার তুমি তোমার পেশেন্স দিয়ে, তুমি তোমার ধৈর্য, তুমি তোমার দক্ষতা বা তুমি নিজের ওপর যতটা ইনার ওয়ার্ক করেছো সমস্ত কিছু দিয়ে কিন্তু ক্লিন করেছো। এটা কিন্তু ইউনিভার্স কিন্তু ভীষণ প্রসন্ন হয়েছে। ওকে, যত কিছু page of wands and nine of pentacle, যত কিছু স্টাকনেস ছিল, যত কিছু ব্লকেজ ছিল, সমস্ত কিছু কিন্তু শেষ হয়েছে এবং নতুনভাবে তোমার জীবনে নতুন শুরু হয়েছে। টেন অফ প্যান্টিকল সব দিক থেকেই শুরু। এটাকে ব্লেসিংস, এই ব্লেসিংসটাকে লাইফে পজিটিভলি আরও তার মানে ফার্স্ট অ্যাকসেপ্ট করো, সেটা গ্র্যাটিটিউডের সাথে। গ্র্যাটিটিউড এমন একটা জিনিস যে thank you universe যখন আমরা বলি না, ঈশ্বর তখন আরও স্পিডলি দিতে থাকে আমাদেরকে। তো গ্র্যাটিটিউড জানাও সব সময়, ঈশ্বরকে ধন্যবাদ জানাও, যা পেয়েছো তাতেই ধন্যবাদ জানাও। তো তখন দেখবে আরও মানে স্পিডলি তুমি তোমার ব্লেসিংস দেখতে পাচ্ছ। Okay, ace of pentacle and queen of pentacles, এখানে পিসফুল শান্তিপূর্ণ জীবন তুমি চেয়েছো, তোমার সেই ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে। আর্থিক স্টেবিলিটি, তুমি সবসময় নিজের পায়ে দাঁড়াতে চেয়েছো, মানে নিজের পায়ে দাঁড়ানো বলতে এখানে নর্মাল দাঁড়ানো নয়, মানে নিজে কিছু করে লাইফে স্টেবিলিটি হওয়া বা নিজের পরিবারকে হেল্প করা, নিজের প্রিয়জনদেরকে হেল্প করা। তুমি স্বার্থপরের মতো একা কোনো কিছুকে চাওনি, তুমি সবাইকে নিয়ে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চেয়েছো, সবসময় সেটাই চেয়েছো। তুমি আর্থিক দিক থেকে স্টেবল হওয়ার জন্য অনেক এফোর্ট লাগিয়েছো, সেই সমস্ত ম্যানিফেস্টেশন তোমার পূরণ হচ্ছে যা তুমি চেয়েছো, যেরকম শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চেয়েছো, নিজেকে যেরকমভাবে স্টেবল করতে চেয়েছো। যারা কেরিয়ারের দিক থেকে কাজ করছো তারা সফলতা পাবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াদের থ্রুতে ভীষণ পজিটিভ একটা সফলতা পাওয়ার, মানে যে কাজই করো না কেন তোমাদের কিন্তু গ্রোথ হবে লাইফে, গ্রোথ, ঠিক আছে, যেখানে তোমরা আর্থিক দিক থেকে স্টেবল হবে। আর যারা এখনও কোনো রকম কাজের পাওনি তাদের জীবনে অপরচুনিটি আসবে, আর্থিক স্টেবিলিটি হবে ধীরে ধীরে। ওকে, নতুন নতুন পথ আসছে তোমার জীবনে কর্মে, বা অনেক লম্বা সময় ধরে যে কর্ম তুমি করেছো সেখানেই তুমি আরও সাকসেসফুল হতে চলেছো। ওকে, কিং অফ কাপস, পাস্টে তোমার মধ্যে অনেক কনফিউশন ছিল, কি হবে, কিভাবে হবে, বা কি, বা তোমার পার্সনকে তোমাকে নিয়ে অনেক কনফিউশন ছিল, একটা কনফিউশন, একটা ভ্রম জালের মধ্যে তোমরা ছিলে, একটা মানে নেগেটিভিটির মধ্যে ছিলে। সেই সমস্ত কিছু কনফিউশন ক্লিন হয়েছে। তোমার পার্সনের মধ্যেও তোমাকে নিয়ে যে কনফিউশন ছিল, তোমার পার্সনের মধ্যে তোমাকে নিয়ে যত রকম ব্লকেজ ছিল, খারাপ ইন্টেনশন ছিল, যা কিছু ছিল না কেন, সমস্ত কিন্তু ক্লিন হয়ে গেছে এবং তোমার পার্সন তোমার কাছে আসছে। তোমাদের সম্পর্কের মধ্যে আবার মানে এক নতুন শুরু হচ্ছে। ইউনিভার্স তোমাদেরকে এক করছে, ডিভাইন এনার্জি তোমাদেরকে এক করছে, তোমাদের সম্পর্কের রিইউনিয়ন ঘটছে। ওকে, এটা তোমার স্বপ্ন ছিল যে তোমার পার্সনের সাথে তুমি খুব শান্তিপূর্ণ জীবনযাপন করবে। প্রথমেই এসেছিল দেখো হ্যাপিনেস, এখানে ফোর অফ ওয়ান্স, এখানে তোমার রিলেশনশিপের ক্ষেত্রেই এসেছিল ফার্স্টে। ওকে, তো যত রকম কার্মিক ব্যাগেজ ছিল পেছন, যা তুমি ব্যাগেজ পাস্ট লাইফ থেকে নিয়ে এসেছিলে, সেই সমস্ত কিন্তু কার্মিক ব্যাগেজ ক্লিন হয়েছে। যা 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 তোমার লাইফে প্রচুর স্টাকনেস দিচ্ছিল, যা তোমার লাইফে গ্রোথ আটকে দিয়েছিল, যা তোমার লাইফে প্রচুর নেগেটিভিটি দিয়েছিল, সেই সমস্ত কিছুকে তুমি ওভারকাম করেছো, পুরনো কার্মিক ব্যাগেজকে ক্লিন করেছো, যেটা খুব প্রয়োজন ছিল। এবং এখানে ইউনিভার্সও তোমাকে প্রচুর হেল্প করেছে, কারণ ডিভাইন এনার্জি সবসময় তোমার সাথে থেকেছে। তার কারণ তুমিও পিওর ছিলে, তুমিও পিওর। তুমি পাস্টটা কী করেছো সেটা, তার সাথে সাথে তুমি এই জন্মে ভীষণ পিওরিটির সাথে জীবনযাপন করেছো, বা নিজে কোনো ভুল করলে সেটাকে অ্যাকসেপ্ট করেছো। দেখো ভুল হয়, কিন্তু আমরা যখন অ্যাকসেপ্ট করে সেই জিনিসটাকে রিপিট না করি তখন ঈশ্বর ক্ষমা করেন। তো তুমি সেরকম পিওরিটির সাথেই জীবনযাপন করেছো, যার জন্য ডিভাইন এনার্জি সবসময় তোমার সাথে ছিল এবং আছে। ওকে, কারণ ঈশ্বর সবসময় পিওরিটি পছন্দ করে, যে পিওর হবে সে যেমনই হোক, তার কি আছে না আছে ডাজ not matter, say pure, তখন ঈশ্বর তাকে ভরে দেবে। ঈশ্বর যখন মানে ঈশ্বর দেয় তখন কি সময় লাগে কোনো কিছু ভরতে? কোনো কিছু ভরতে সময় লাগে না, কারণ ঈশ্বরের কাছে তো অফুরন্ত আছে, ঈশ্বরের কাছে কোনো কিছু কম নেই। Okay, king of swords and six of pentacles, এখানে কিছু জিনিস তোমার জীবন থেকে বেরিয়ে গিয়েছিল, বা এমন কিছু ব্যক্তি যারা তোমার লাইফে প্রচুর পরিমাণ তোমাকে হার্ট করেছে বা তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছে, নেগেটিভিটি ছড়িয়েছে, এরকম অনেক কিছু হয়েছিল পাস্টে। বাট সেই সমস্ত জায়গায় ন্যায় ঘটছে, ন্যায় ঘটছে। এবং তার সাথে সাথে তোমার লাইফে তুমি নিজেও এতটাই স্টেবল হচ্ছ যেখানে তুমি অন্যকে দিতে পারবে, অন্যকে আর্থিকভাবে সাহায্য করতে পারবে বা অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবে। তুমি নিজে এতটা স্টেবল হচ্ছ। এবং পাস্টের কোনো রকম যা কিছু বা যারা তোমার সাথে অন্যায় করেছে তারাও কিন্তু তাদেরও কিন্তু কর্মা স্টার্ট হয়েছে। যারা তোমার সাথে অন্যায় করেছে কোনো রকমভাবে, তাদেরও কর্মা শুরু হচ্ছে, তাদেরও কর্মের ফল তারা পাচ্ছে। এবং পুরনো যত রকম নেগেটিভ পাস্টে তোমার ছিল, তোমার লাইফে ব্লকেজ, সে সমস্ত কিছু তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এটা কোনো ব্যক্তি হতে পারে যারা সবসময় নেগেটিভিটি ছড়িয়েছে, তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছে, তোমার সর্বক্ষেত্রে রিলেশনশিপ হোক, কেরিয়ার হোক, সেই সমস্ত কিছু মানে তাদের বেরিয়ে যাওয়ার সময় হয়েছে। দেখো, যখন সিচুয়েশান ইমপ্রুভ হয়, যখন পরিবর্তন হয় সময়ের, তখন অটোমেটিক পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়, তখন আর কিছু করা লাগে না। তোমার এই ছোটাছুটি এতদিন যত দৌড়ঝাঁপ করেছো নিজের সিচুয়েশানটাকে ইমপ্রুভ করার জন্য, যতক্ষণ না সময় আসে না ততক্ষণ তুমি সেই জায়গাটাকে যতই চেষ্টা করো আরও যেন ঘেটে যায়। আর বিশেষ করে যখন আমরা কমপ্লেন মোডে থাকি তখন আরও যে সিচুয়েশান মানে ওই জন্য বলে শান্ত থাকা উচিত, সিচুয়েশান ইমপ্রুভ করার নিজেকে একটু শান্ত রাখা উচিত, পজিটিভ ভাবা উচিত। তো সেই সময় আমাদের লাইফে প্রচুর মানে নেগেটিভ সময় আমাদের লাইফে প্রচুর ব্লকেজ আসে, যার জন্য আমাদের মন মস্তিষ্কের মধ্যে নেগেটিভিটি ভরপুর হয়ে যায়। তো এই কারণেই তো বলে স্পিরিচুয়ালিটিতে যাও বা ঈশ্বরের সাথে কানেকশান করো, যাতে ইউনিভার্স তোমাকে সেই বুদ্ধি দেবে। ইউনিভার্সের ঈশ্বরের শরণাপন্নে থাকলে ঈশ্বর সমস্ত কিছু সামলে নেয় বা ঠিক করে দেয়। Okay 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 page of wands and six of cups. দেখো, তোমরা সবসময় চেয়েছিলে একটা সুন্দর সম্পর্ক, স্বামী সন্তান বা স্ত্রী যাই হোক, একটা সুন্দর সম্পর্ক, একটা হ্যাপি, যেখানে একটা সুখী একটা জীবনযাপন হবে। তো সেখানেই প্রচুর পরিমাণ মানুষের দৃষ্টি ছিল, যারা তোমাদের সুখকে, তোমাদের একসাথে থাকাকে কখনো দেখতেই পারতো না। এই সমস্ত কিছু পাস্টের এনার্জি মানে ছিল তোমার লাইফে, এবং এটা কার্মিক হতে পারে তোমার বা তোমার পার্সনের, কারোর তো কার্মিক ছিলই। তার সাথে সাথে এখানে কিছু নেগেটিভ ইন্টেনশনও ছিল কারোর। তো সেই সমস্ত যা কিছু তোমাদের লাইফে ব্লকেজ ক্রিয়েট করেছে না, সমস্ত কিছুতে জাজমেন্ট, টেন অফ কাপস, তোমাদের স্বপ্ন, তোমাদের ইচ্ছে, তোমরা যা এতদিন ম্যানিফেস্ট করেছো, যা চেয়েছো, যা প্রার্থনা ঈশ্বরের কাছে কন্টিনিউ করে গেছো, কন্টিনিউ করে গেছো, সেই স্বপ্ন ইউনিভার্স পূরণ করছে। ডিভাইন এনার্জি তোমাদেরকে এক করছে, তোমাদের রিলেশনশিপে এক নতুন মোড় এসেছে এবং অনেকের ক্ষেত্রে এখানে প্রেগনেন্সির সম্ভাবনা এসেছে। ওকে, এখানে তোমাদের বেবি হওয়ার একটা বিশেষ যোগ তৈরি হয়েছে। মানে এই সম্পর্কের মধ্যে একটা শুরু মানে নতুন শুরু এবং নতুন সদস্যেরও আগমন ঘটতে চলেছে। তো very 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 positive message এসেছে। তো এক নতুন সদস্যের আগমন হয়েছে, কনগ্রাচুলেশন। এবং তোমাদের লাইফে খুব খুব সুন্দর মোমেন্ট তোমরা লাইফে উপভোগ করতে চলেছো। এবং এই পজিটিভ মেসেজকে না welcome জানাও জীবনে, যে thank you বলে ঈশ্বরকে ধন্যবাদ জানাও, যাতে এই সমস্ত পজিটিভ মেসেজ আর স্পিডলি তোমাদের লাইফে শিফট হয় এবং অলরেডি তোমাদের লাইফে সেই ব্লেসিংস অলরেডি তোমাদের এনার্জির মধ্যে সেই ইউনিভার্সে সেই ব্লেসিংস অলরেডি পড়ছে। Okay, so very very positive message. আমি ভীষণ মানে আমার পার্সোনালি আজকের রিডিংটা আরও বেশি সুন্দর লাগবে, কারণ নতুন সদস্যের আগমন, কিউট সদস্যের আগমন। So thank you so much, thank you so much universe. আমার ভিউয়ার্সের সমস্ত ইচ্ছা পূরণ হোক। ওকে, সো তোমরাও তোমাদের লাইফে পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে যাও। ওকে, আর অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না। যত তুমি গ্র্যাটিটিউড দেবে, যত তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানাবে, তত তুমি তোমার জীবনের সমস্ত কিছুকে আরও অফুরন্ত করে তুলবে, মানে আরও বেশি বেশি ভালো কিছুকে যত গ্র্যাটিটিউড দেবে, যদি সেটা তোমার মন মতো এই মুহূর্তে নাও থাকে না, তবুও যদি তুমি গ্র্যাটিটিউড দাও, ইউনিভার্স সেটার প্রতি আরও, মানে যখন আমরা কোনো কিছু প্রশংসা করি সেটা আরও বেড়ে যায়। সো সেরকম। ওকে, তো তোমাদের লাইফে কিন্তু প্রচুর পজিটিভিটি আসছে, প্রচুর তোমরা লাইফে মানে ভীষণ ভীষণ সুখী হচ্ছ। আর বিশেষ করে নতুন সদস্যের আগমন ঘটছে তোমাদের জীবনে। সো একটা সুন্দর স্মাইলের সাথে ঈশ্বরকে গ্র্যাটিটিউড দাও। এত সুন্দর মেসেজ সত্যি ফার্স্ট টাইম আমি রিড করলাম, ইউনিভার্সের মানে নতুন সদস্যের আগমন। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না।